নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন কুমার সরকার সহ ৭ জনের সন্ধানের দাবিতে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছে তাদের সমর্থক ও আইনজীবীরা। একই দাবিতে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। জেলা আদালত বর্জনের কর্মসূচি পালন করে আইনজীবীরা। সাবেক ছাত্রলীগ নেতা ও সিটি কাউন্সিলর নজরুল তার ৪ সহযোগী সহ এবং আইনজীবী চন্দন কুমার তার গাড়ি চালক সহ পৃথক ঘটনায় অপহৃত হন। প্রতিনিধি আজমির ইসলামের তথ্যে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
সারা বাংলাদেশ অচল করে দিব।
এখনও খোঁজ মেলেনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম সহ ৫ জনের। প্রতিবাদে সিদ্ধিরগঞ্জের মৌচাক এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখে তার সমর্থকরা। পরে পুলিশ এসে আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেয়। আদালতে সাক্ষ্য দিয়ে রোববার বিকেলে সিদ্ধিরগঞ্জ ফেরার পথে শিবু মার্কেট এলাকা থেকে অপহৃত হন নজরুল ইসলাম সহ ৫ জন।
আমার স্বামী সাধারণ একটা মানুষ, ওনারা যদি এইভাবে কিডন্যাপ করে নিয়ে যায়, কোনো খোঁজ খবর নাই, এখনো কোনো খোঁজ খবর দিতে পারতেছে না।
কালকে আমাদের পুলিশ প্রশাসন বলছে যে আপনারা বাসায় চলে যান, রাতের মধ্যে আমরা কোনো নিউজ দেবো, বাট তারা কোনো পদক্ষেপ নেয় নাই।
অপহৃতদের উদ্ধারে অভিযান চলছে বলে জানালেন অতিরিক্ত ডিআইজি।
তদন্তের স্বার্থে এই মুহূর্তে সর্বশেষ আপডেটটা বলা যাচ্ছে না বা বলা উচিত হবে না, কারণ তাহলে আমাদের তদন্ত ব্যাঘাত ঘটে এবং যারা অপরাধী বা যারা এই ধরনের অপরাধ করে তারা যদি আমরা তদন্ত কতদূর পর্যন্ত করছি সেটা জানতে পারে, তারা তাদের মোটিভ, তাদের কর্মপরিকল্পনা টোটাল চেঞ্জ করে দেবে।
এদিকে একই সময় নিখোঁজ জ্যেষ্ঠ আইনজীবী চন্দন কুমার সরকারকে ২৪ ঘন্টার মধ্যে উদ্ধারের আলটিমেটাম দিয়ে আদালত বর্জন করেছে জেলা আইনজীবী সমিতি।
যতক্ষণ পর্যন্ত এই আইনজীবীকে আমরা না খুঁজে পাবো, অপহরণকারীর কাছ থেকে যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদের এই আইনজীবীকে আমাদের হাতে তুলে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনে থাকবো।
তাকে যদি আমরা 24 ঘন্টার মধ্যে ফেরত না পাই, তাহলে আমাদের আগামীকাল থেকে নতুন কর্মসূচি এবং কঠোর কর্মসূচিতে আমাদের বাধ্য হব।
চলতি মাসে এ জেলায় মোট ৮ জন অপহৃত হয়েছেন। এদের মধ্যে পরিবেশ আইনবিদ সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী অক্ষত অবস্থায় ফিরলেও বাকি ৭ জনের ভাগ্যে কি ঘটবে তা বলা অনিশ্চিত। Rezowan Karim, Mohona, national desk.
এদিকে।